নমস্কার, আমি ডক্টর Ujjal Acharya. আজকে আমার আলোচনার বিষয় গর্ভবতীদের থাইরয়েডের সমস্যা। গর্ভবতীরা ডায়াবেটিসের পর যে দ্বিতীয় বৃহত্তম এন্ডোক্রিনোলজিক্যাল ডিসঅর্ডারে ভুগে থাকেন সেটি হচ্ছে থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের সমস্যা মূলত দু রকমের হয়, হাইপার থাইরয়েডিজম এবং হাইপোথাইরয়েডিজম। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ শরীরে থাইরয়েড হরমোনের পরিমাণ কমে গেলে তাকে বলে হাইপোথাইরয়েড। আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এই হাইপোথাইরয়েড নিয়েই। দেখা গেছে two point five to three to eleven percent গর্ভবতী মহিলা গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যায় ভুগে থাকেন। থাইরয়েড গ্রন্থিটি আমাদের গলার সামনের দিকে এই অংশে অবস্থিত থাকে এবং এখান থেকে থাইরক্সিন হরমোন নির্গত হয়। থাইরক্সিন হরমোনের কাজ হচ্ছে growth and development, metabolic rate নিয়ন্ত্রণ করা, সেরিব্রাল কন্ডাকশন নিয়ন্ত্রণ করা এবং লিপিড মেটাবলিজমে সহায়তা করা। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় জানতে পারলাম থাইরয়েডের সমস্যা মূলত দু ধরনের, হাইপোথাইরয়েড এবং হাইপারথাইরয়েড। এই হাইপোথাইরয়েডের বা আমাদের যে হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড, সেই থাইরয়েডের ফাংশনটা আমরা অ্যাসেস করবো কী করে? সেটা করা হয় serum F T four, serum F T three এবং অ্যান্টিথাইরয়েড অ্যান্টিবডি দেখে কিন্তু এর থাইরয়েড ফাংশন অ্যাসেস করা হয়। হাইপোথাইরয়েড হলে কি কি উপসর্গ দেখা দিতে পারে? হাইপোথাইরয়েডের উপসর্গগুলো হচ্ছে ক্লান্তি, ঠান্ডা সহ্য করার ক্ষমতা কমে যাওয়া, হাত পা বা পেশিতে ব্যথা কিংবা পেশিতে খিঁচ ধরা, চুল পড়া, চুল রুক্ষ হয়ে যাওয়া, দেহের তাপমাত্রা কমে যাওয়া, চামড়া খসখসে হয়ে যাওয়া বা চামড়া শুকনো হয়ে যাওয়া এবং অবসাদ, হঠাৎ করে ওজন বৃদ্ধি, স্মৃতিশক্তি কমে যাওয়া, তাপমাত্রা কমে যাওয়া, গলার স্বরভাঙ্গা, গলগণ্ড এবং পালস বিট বা নাড়ির গতি কিন্তু কমে যেতে পারে এ সময়। এছাড়া কিন্তু খুব কমন যেটা হয় অনিদ্রা রোগ। এইগুলো কিন্তু হাইপোথাইরয়েডের উপসর্গ। গর্ভাবস্থায় হাইপোথাইরয়েড কি কি প্রভাব ফেলতে পারে? এক হচ্ছে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যেটা হয়, মায়েরা কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়ায় ভুগে থাকেন, তাদের হার্ট ফেলিওরের সম্ভাবনা থাকে, সময়ের আগে বাচ্চা প্রসব হতে পারে, কম ওজনের বাচ্চার জন্ম দিতে পারেন এই গর্ভবতী মহিলা। এছাড়া প্রি এক্লাম্পসিয়া, মিসক্যারেজ এবং প্রসবোত্তর রক্তক্ষরণের কিন্তু সম্ভাবনা থাকে। আর শিশুর ক্ষেত্রে কি হয়, শিশুর বৃদ্ধি ব্যাহত হয়, শিশুর ডেভেলপমেন্টাল এবং নিউরোলজিক্যাল অ্যাবনর্মালিটি দেখা যায়, মস্তিষ্কের বৃদ্ধি সেভাবে হয় না এবং সেই শিশু কিন্তু হাইপোথাইরয়েড হওয়ার সম্ভাবনা থাকে। নবজাতকের ক্ষেত্রে হাইপার বিলিরুবিনেমিয়া বা জন্ডিস দেখা দিতে পারে এবং রেসপিরেটরি ডিস্ট্রেস বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তাহলে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এই যে হাইপোথাইরয়েড, সেটা কিন্তু মায়ের ক্ষেত্রে, শিশুর ক্ষেত্রে এবং নবজাতকের ক্ষেত্রে নানা রকম বিরূপ প্রভাব ফেলতে পারে। থাইরয়েডের জন্য স্ক্রিনিং কাদের করা প্রয়োজন? যদি আয়োডিন ডেফিসিয়েন্সি এলাকায় কেউ বসবাস করে থাকেন তাদের ক্ষেত্রে, হাইপোথাইরয়েডিজমের উপসর্গ আছে যাদের, এবং পরিবারে যদি হাইপোথাইরয়েডের রোগী থেকে থাকেন, টাইপ ওয়ান ডায়াবেটিস যদি থাকে, বয়স তিরিশের বেশি যদি হয়, যদি ইনফার্টিলিটির ইতিহাস থাকে, বারবার গর্ভপাত হতে থাকলে, সময়ের আগে প্রসব হয়ে থাকলে, অতিরিক্ত মেদ যদি কারো থাকে এবং লিথিয়াম বা অ্যামিওডারন জাতীয় ওষুধ যদি কেউ ব্যবহার করেন, তাদের কিন্তু এই স্ক্রিনিংয়ের প্রয়োজন হয়। থাইরয়েডের সমস্যা আমরা তাহলে নির্ণয় করব কিভাবে? থাইরক্সিন হরমোন অর্থাৎ T three, T four, T S H কিন্তু রক্তের পরীক্ষা করে এর মাত্রা নির্ণয় করে কিন্তু থাইরয়েডের সমস্যা নির্ণয় করা হয়। তাহলে আমরা জানতে পারলাম যে স্ক্রিনিং কাদের করা প্রয়োজন। এবারে আমরা জেনে নেব যে রোগ নির্ণয় কিভাবে করা হয়। রক্তে টিএসএইচ এর মাত্রা নির্ণয় করে কিন্তু রোগ নির্ণয় করা হয়। আর এর চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে যদি টিএসএইচ এর মাত্রা দশ মাইক্রোগ্রামের কম হয় তখন কিন্তু তাহলে টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম থাইরক্সিন দিয়ে চিকিৎসা করা হয়। আর যদি দশের বেশি হয় সেক্ষেত্রে ফিফটি মাইক্রোগ্রাম হচ্ছে থাইরক্সিন হরমোন দিয়ে চিকিৎসা করা হয়। একটা জিনিস মনে রাখতে হবে যে ডাক্তারবাবু যখন থাইরক্সিন প্রেসক্রাইব করবেন আপনাকে কিন্তু সারা গর্ভাবস্থাতেই এই ওষুধ খেয়ে যেতে হবে এবং ছয় থেকে আট সপ্তাহ পর পর কিন্তু টিএসএইচ এর মাত্রা নির্ণয় করে দেখতে হবে। আর এই সময় একটা জিনিস মনে রাখবেন যে ডাক্তারবাবু যেহেতু আপনাকে থাইরক্সিন হরমোন প্রেসক্রাইব করেছেন, এটা যদি আপনি খেয়ে যেতে থাকেন তাহলে কিন্তু বাচ্চার উপরে তার কোনো বিরূপ প্রতিক্রিয়া ফেলবে না। কাজেই আপনি একজন কিন্তু সুস্থ সবল শিশুর জন্ম দিতে পারবেন। অর্থাৎ হাইপোথাইরয়েডের জন্য যে বিরূপ প্রতিক্রিয়াগুলো আমরা আগে আলোচনা করেছি সেটা যদি আপনি ওষুধ খেয়ে যেতে থাকেন তাহলে কিন্তু সেই বিরূপ প্রতিক্রিয়া থেকে কিন্তু আপনি অর্থাৎ গর্ভবতী মহিলা এবং তার হচ্ছে শিশু কিন্তু মুক্ত হবে। আর এই সময় খাওয়া দাওয়ার বাধা নিষেধ বলতে বাঁধাকপি, ফুলকপি, সয়াবিন ইত্যাদি খাবার এড়িয়ে চলতে হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে যাদের আগে গর্ভাবস্থার আগে যাদের থাইরয়েডের সমস্যা ছিল না তাদের কিন্তু দেখা যায় যে ডেলিভারির পরে তারা কিন্তু আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কিন্তু যাদের আগেই গর্ভাবস্থার আগেই যাদের থাইরয়েডের সমস্যা ছিল তাদের কিন্তু আবার টিএসএইচ এর মাত্রা নির্ণয় করে ওষুধের ডোজ কিন্তু খেয়ে যেতে হবে ডাক্তারবাবুর পরামর্শে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।